আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী আশা করি আপনারা সবাই ভালো আছেন সম্মানিত আজকে আমরা নবী হজরত ইউনুস আলাইক এর একটি ঘটনা নিয়ে আলোচনা করব নবী হজরত ইউনুস আলাইক চল্লিশ দিন মাছের পেটে ছিলেন প্রায় সবাই জানে কিন্তু কেন কিভাবে তিনি মাছের পেটে গেলেন এর আগে অপরে কি হয়েছিল এর থেকে আমরা শিক্ষা পাই তবে অনেকেই তাই আমার এবং জানি না অন্যদের উপকারের জন্য আমাদের আজকের এই ভিডিওটি ইউনুস সালাম ছিলেন আজকের ইরাক অঞ্চলে প্রেরিত একজন নবী সেখানকার জনসংখ্যা ছিল এক লক্ষের একটু বেশি তিনি তাদের কাছে সৃষ্টিকর্তার একত্ববাদের এবং এক সৃষ্টিকর্তার উপাসনা করার আহ্বান জানাতেন কিন্তু তারা শুনত না অন্যান্য বেশিরভাগ নবীর মতোই প্রথমে তার মানুষের কাছে বার্তা প্রত্যাখ্যান হয় তিনি মনে প্রাণে চাইতেন মানুষ বার্তা গ্রহণ করুক তাই এক পর্যায়ে তিনি বিরক্ত হয়ে বললেন গ্রহণ না করলে আমি অন্য কোনো জাতির কাছে যাই তারা হয়তো আমার কথা শুনবে যেই বাবা সেই কাজ তিনি উপকূলে গিয়ে পেলেন এক মাল বোঝাই জাহাজ যাত্রার জন্য প্রস্তুত তিনি সেই জাহাজে চেপে বসলেন মাঝ সমুদ্রে গিয়ে তারা মুখোমুখি হলেন বিশাল এক জ্বরের কবলে এক পর্যায়ে জাহাজ ডুবতে শুরু করল কালাসিরা সিদ্ধান্ত নিল ওজন কমাতে সব মালপত্র পানিতে ফেলে দেওয়া হবে তাই করা হলো কিন্তু কিছুক্ষণ পর জাহাজ আবার ডুব ডুবতে লাগলো এবার ঠিক করা হলো লটারি করে যার যার নাম আসবে তারা পানিতে লাফ দিবে এতে করে অল্প কিছু মানুষ যারা শেষ পর্যন্ত রয়ে যাবে তারা হয়তো বেঁচে যাবে প্রথমবার লটারিতে নাম এলো ইউনুস আলাইলাম সবাই বলল না উনি সাধু সন্ত মানুষ আবার লটারি করা হোক এভাবে পরপর তিনবার লটারি করা হোক তিনবার এ নাম এলেও হজরত ইউনুস আলাহি ইসালাম নাম এবার সবাই বলল ঠিক আছে কি আর করা তাকে প্রথম ঝাঁপ দিতে হবে রাহিম বলে সমুদ্রে ঝাঁপ দিলেনুস আলাইকেস সালাম একসময় সময় আল্লাহর নির্দেশে একটি বিশাল মাছ এসে তাকে আস্তক গিলে ফেললো এটি কী ধরনের মাছ ছিল তা আমরা জানি না তবে প্রচলিত রয়েছে এটি ছিল তিবি মাছ কিন্তু সেটা আমরা জানি না সম্ভবত এটি কয়েক হাজার বছর আগের ঘটনা হতে পারে অতএব এমন কোনো মাছ হতে পারে যেটি এখন আর নেই যাই হোক মাছের পেটের ভিতরে যখন তার জ্ঞান ফিরে এলো এবং তার চামড়া হজম হয়ে যেতে শুরু করলো তিনি নিখোঁশ অন্ধকারে মাছের পেটের ভিতর শীতারত বলেন আল্লাহর কাছে দোয়া করলেন ডা ইদাহা দা আলতা সোভানাকা ইং নিকুন্ত মিনা জোয়া লেমিন কত তুমি ছাড়া তিনি উপাসনা নেই অবশ্যই আমি অপরাধী অপরাধীদের মধ্যে কি চি ছিল তার অপরাধ নবীরা কখনো পাপী ছিলেন না তারা পাপ করেননি কিন্তু কেউ কেউ ভুল করেছেন সেটাও আল্লাহর পরিকল্পনার অংশ আল্লাহ সেগুলো রেখেছেন আমাদের জন্য শিক্ষা শুরু ইউনুস সালাম এর ভুল ছিল তার নিজের জাতি তার বার্তা গ্রহণ না করায় অদৈর্য হয়ে অন্য জাতির খুঁজে রওনা দিয়েছিলেন তার উদ্দেশ্যে ভালো উদ্দেশ্য ভালো ছিল কিন্তু তিনি আল্লাহর নির্দেশ ব্যতির্কেই সে সময় রওনা হয়েছিলেন এটা আমাদের মনে রাখা উচিত আল্লাহ আমাদেরকে যা আদেশ হিসেব দিয়েছেন তা অবশ্যই পালন করে যেতে হবে আমরা তা বুঝি আর বা না বুঝি ফলাফল আল্লাহর হাতে কতদিন বা কতক্ষণ মাছের পেটে ছিলেন আমাদের দেশে পপুলারলি প্রচলিত হলো চল্লিশ দিন বাস্তবতা হলো এটা আমরা অথেন্টিক সোর্স থেকে নিশ্চিত করে জানি না প্রকৃতপক্ষে কতদিন ছিলেন সেটা মুখ্য নয় তিনি মাছের পেটে ছিলেন এটাই আসল ব্যাপার কেন কীভাবে মাছের পেটে গেলেন কিভাবে উদ্ধার পেলেন আর মোর ইম্পর্টেন্টলি আমরা এ থেকে কী কী শিখলাম তা জানাটা মূল কথা আর এই দোয়া হলো লা ইলাহা লাহা অতএব বিপদে আপদে আমরা এই দোয়া ব্যবহার করব। আল্লাহর নির্দেশে তিনি এক সময় তীরে এসে পৌঁছালেন কেন তাকে রক্ষা করলেন আল্লাহ বলেছেন তিনি যদি তাদের মধ্য থেকে না হতেন যারা সর্বদা আল্লাহকে স্মরণ করে তাহলে কেয়ামত পর্যন্ত তিনি মাছের পেটেই থাকতেন আমরাও যদি সর্বদা আল্লাহর সাথে সম্পর্ক বজায় রাখি বিপদের সময় আমরা আল্লাহকে কাছে পাবো ইনশাআল্লাহ ইউনুস আলাইসালাম অসুস্থ এবং বিবস্ত্র অবস্থায় তীরে এসে পৌঁছালেন আল্লাহর নির্দেশে একটি গাছ তার পাশে গজে উঠল এর ছায়া তিনি আশ্রয় পেলেন গাছের পাতায় লজ্জা নিবারণ করলেন তার উপশম হল অতপর তিনি আল্লাহর নির্দেশে এই ইরাকের তার জাতির কাছে ফিরে গেলেন তিনি বিস্মিত হলেন তিনি দেখলেন তার ফেলে আসা জাতির সবাই একশো ভাগ তার বার্তা গ্রহণ করেছে কি হয়েছিল ইউনুস আলাইহালাম তাদের বলেছিলেন তার বার্তা তারা গ্রহণ না করলে আল্লাহর পক্ষ থেকে শাস্তি আসবে ইউনুস আলাহ সালাম যাওয়ার পর বিশাল এক মেঘ তাদের এলাকা ডেকে ফেলে তারা পূর্ববর্তী জাতিসমূহের সাদার কথা তারা বুঝতে পেরেছিল এই সেই আজাব ইউনুস আলাহ ইসলাম এর সাবধান করেছিলেন এই পর্যায়ে তারা সবাই এক আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করে এককভাবে তার উপাসনা শুরু করে কতপর আল্লাহ তাআলা আজাব সরিয়ে নেন ইউনুস আলাইহ ইসলাম এবং আইয়ুব আলাইহ ইসলাম এর ঘটনা থেকে আমরা একটি বিষয় শিখতে পারি আর তা হলো দোয়া করা আইব আলাহ ইসলাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন আমাকে সুস্থ করে দাও তিনি আল্লাহর প্রশংসা করে গেছেন আর ক্ষমা প্রার্থনা করেছেন আল্লাহ জানতেন তিনি কি চান ঠিক একইভাবে ইউনুস আলাহ ইসলাম মাছের পেট থেকে উদ্ধারের দোয়া করেন আল্লাহর প্রশংসা করে গেছেন এবং নিজের দুঃস্বীকার করেছেন ক্ষমা প্রার্থনা করেছেন আল্লাহ তাআলা তাকে উদ্ধার করেছেন আমাদের মনে রাখতে হবে আমরা জেনে না জেনে হাজার অন্যায় করি এইসবের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়া উচিত আল্লাহ জানেন আমরা কী চাই দোয়া কীভাবে করতে হয় তার বিস্তারিত আরেক দিন জানব ইনস প্রিয় দর্শক এই প্রতিবেদনের ব্যাপারে আপনার মন্তব্য জানাতে কমেন্ট করুন এবং বিভিন্ন করা সংবাদের আপডেট জানতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন